4 বছর সহ তাও দর্শক 34,000 টাকা মাত্র, মাথা নষ্ট করা অফার নাকি ভাই?
34। জি জি, আপনি বলছেন আপনার সম্মানে 500 কম, 31.5।
আচ্ছা 31, 500 টাকা কিছু হবে না, 31।
হ্যাঁ জান 31, 31
দর্শক 31,000 টাকায় শুকনা ফেলেন, এটা 32। ভাই একসাথে নেই, কি গিফট দেবেন বলেন তো ভাই?
দেবো আমি যদি 8 পিস গরু কেউ ধরে নেই একসাথে, যদি 8 পিস নেই দেবো, ছোটোখাটো গিফট দেবো না, যা হোক তা সন্তোষজনক করে দেবো।
দেখেন আমরা দর্শক 36,000 টাকায় যে গাভী বাচ্চা বলি, এই দেখেন ভাই কিন্তু পাইয়ে গেছে 36,000 টাকায় গাভী বাচ্চা নিচ্ছেন না ভাই? তারপরে এদিকে ষাঁড় বাচ্চা সহ এটা কত নিলেন?
এর সেম রেট, এই তিনটা সেম রেট, ওইটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 25 আগস্ট 2025 রোজ সোমবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। বাসার ভাই আপনাদের জন্য আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু গাভী সহ বাছুরের আয়োজন করেছে। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্র তুলে ধরবো, তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
গরু আজকে কয় পিস আছে গাভী বাচ্চা?
গরু গাভী বাচ্চা আছে 7 পিস, সিঙ্গেল আছে 5 পিস, তাতে 4 পিস আমার এক ভাইরা নিছে, এখন 8 পিস আছে।
আচ্ছা ভাই 8 পিস গাভী বাচ্চা,
না, 3 পিস গাভী বাচ্চা আর 5 piece single, Single frame.
single frame. আচ্ছা, তো আজকে তো দর্শকের জন্য একটা আকর্ষণীয় অফার রাখিছেন।
আকাশের অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভাইরা তো নিল হচ্ছে 4 পিস।
4 পিস নিলে ওই জন্য আশুলিয়া, হ্যাঁ মিন্দি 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 বাজার, হ্যাঁ মিন্দি বাজার,
ভাইরা আইসে কোথা থেকে? ঢাকা আশুলিয়া থেকে, সাভার আশুলিয়া। আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইদের সাথেও আমরা কথা বলবো। আগে দেখি ভাই কি গরু রাখিছে, কেমন দাম চাচ্ছে। ভাই শুরুতে দেখতে পাচ্ছি এই যে গরুটা,
ফালি হেঁটে ফালি, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, না না, এটা হচ্ছে সিঙ্গেল খালি হাড্ডি সার গাবি, হাড্ডি সার গাবি।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা আছে সাথে? এগুলো হচ্ছে হাড্ডি সার গাভী, মোটা দাদা করতে হবে।
জি জি জি, এটা দাঁত 8 দাঁত হয়ে গেছে, মানে অর্ধেক বয়স।
আচ্ছা, এটা দাঁতে কয়খান? অর্ধেক বয়স। ওজন কতটুকু আছে?
জি জি, ওজন কতটুকু আছে? এখন 5 কেজি টেজি ওই দাম।
1 মণ 5 কেজি। কত চাচ্ছেন? কত
দাম চাইছি 26,000, বিক্রির দাম হচ্ছে 24,000।
বিক্রি দাম? 24।
24,
আচ্ছা, আর একটু কমাবে না ভাই?
আরো 500 কম, 23.5।
আচ্ছা 22 করে দেন এটা।
22 না, 23, 23,
তা 23। আচ্ছা 22.5 করে দেন।
22.5 করে দেবো। তার মধ্যে যদি একটা অফার আছে, আর একটা আছে, দেখেন একটা আছে, ওই একই বয়স।
কি অফার? এই একটা, এটা দাঁতে কয়খান? একই বয়স।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই দুইটা কি দাম?
দুইটাই যদি কেউ নেই, চা দাম 52, কিন্তু দুই করে যদি কেউ ধরে নেই 45, আর এক পিস যদি কেউ নেই 23।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45,000। হ্যাঁ 22.5 করে পিস।
হ্যাঁ, যদি কেউ আলাদা এক পিস নেই 23,
হ্যাঁ 23। দর্শক দেখেন দুইটা কিন্তু একদম প্রথমেই অফার দিয়ে দিছে। দুইটা গরু যদি কেউ নেন 45,000 টাকা, 22,500 টাকা করে পিস।
35,000 টাকা দুটো। জি জি জি,
ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি গাভী সহ ষাঁড় বছর সহ গাভী না?
সাড়ে বাচ্চা সরকার।
দর্শক দেখেন ষাঁড় বছর সাথে হচ্ছে গাভী। গাভী দাঁতে কয়খান?
দাঁতে ওই 8 দাঁত হয়েছে, বাচ্চার বয়স ওই 3 মাসটা হয়েছে নাকি, 3 মাস হয়েছে।
বাচ্চার বয়স কত ভাই? 3 মাস হয়েছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি 48, বিক্রির দাম 46, 46,
বিক্রি দাম কত? 46। একটু কমাই দেওয়া যাবে না ভাই?
500 কম দিন, আর 43 হলে কম হয়ে যায়, 43 44, 44।
43 করা যাবে না ভাই? কত? 44। দর্শক 44,000 টাকা ষাঁড় বছর সহ এই গাভী, অনলি 44,000 টাকা।
দুধ আছে গাভিতে, আধা কেজি, আধা কেজি দুধ আছে।
কতটুকু দুধ হবে? শিওর? আধা কেজি, আধা কেজি দুধ হবে।
হ্যাঁ, 500 গ্রাম দুধ হবে, আধা কেজি দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, এদিকে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী, গাভীর দাঁতে কয়খান?
জি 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 জি, ওই 8 দাঁত, ওই 2 মাস 2.5 মাস।
বাচ্চার বয়স কত ভাই? আচ্ছা গাই বাছুর কত চাচ্ছেন?
এবার চাইছি 42, বিক্রির দাম 38, 38,
42। বিক্রি দাম কত? 38। ভাই এটা কমাই দেন, একেবারে কমাই দেন ভাই।
36।
না না আমি বলবো এটা আজকের জন্য 33 করে দেন।
হ্যাঁ বলেন, না,
আচ্ছা 34 যান, কারণ এই গরুটা ভাই আমি বলি কয় হাট যাবত ঘুরতেছে, আজকের জন্য এটার একদম কত?
34। ঘুরতেছে, ভিডিও করতে।
34,000।
34, হ্যাঁ আপনি বলেন 34, যান বলে দিন 34।
হ্যাঁ, 60 বছর সহ তাও দর্শক 34,000 টাকা, মাথা নষ্ট করা আবার নাকি ভাই?
জি জি, এই ষাঁড় বাচ্চা, কালো বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ একেবারে।
জি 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 জি
ভাই এদিকে একটা বকনা বাছুর সহ গাভী, গাভীর দাঁতে কয়খান?
জি জি বকনা বাছুর। গাভীর দাঁতে ওই অর্ধেক বয়স হয়েছে গাভীর, ফ্রেম দুধের ফ্রেম।
ফ্রেমও তো বেশ বড় ফ্রেম। আচ্ছা, আর এই বকনা বাছুর, আচ্ছা গাই বাছুর কত চাচ্ছেন ভাই?
বকনা বাছুর খুব ভালো বাছুর। গাভীর চাইছি 48, বিক্রি দাম 45, 45।
বিক্রি দাম কত? 45। আর একটু কমাবে না ভাই?
আরো 500 কম দিন, 44,500।
কত? 44,500।
চলো
আর একটু কমাই দেন ভাই।
44 বলেন বলেন না 43, আপনার কথায় 43,
44 না, আমি বলি একটা কথা, 42 করে দেন একদম। 43, 43,000। দর্শক বকনা বাছুর সহ গাভী অনলি 43,000 টাকা আজকে।
43,000 টাকা। জি জি জি।
ভাইজান এই পাশে 3 পিস ফ্রেম আছে, কোরাস বড় ফ্রেম না?
হ্যাঁ, একটা কুরাস আছে, ওটা এটাও কুরাস, মানে ওটার ফ্রেম বড় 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 ফ্রেম।
বড় বড় ফ্রেম। এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে অর্ধেক বয়স, 8 দাঁত।
বর্তমান ওজন কতটুকু আছে?
বর্তমানে ওজন আছে মনে করেন যে 55 কেজি।
55 কেজি।
জি জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 37, বিক্রি দাম 35, 35,000।
বিক্রি দাম কত? 35,000। আর একটু কমাবে না ভাই?
34, 34।
34। আমি একটা কথা বলবো, এটা কি 31 করা যাবে?
হ্যাঁ ভালেন। না 31 করা যাবে না, 32 করা যাবে।
কত করা যাবে? 32,000।
32, এটা 32, এই জানে ফেরে 32, 32, এই যায় 32,000 টাকা।
আচ্ছা দর্শক 32,000 টাকায় এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন আপনারা, আকর্ষণীয় ফ্রেম, বিশাল কোরাস ফ্রেম, মাত্র 32,000।
32। আর একটা আছে,
ভাই এটা গোশ যদি হয় কয় মণ হবে কোন?
গোসলে 100 কেজি হবে, 100 কেজি বেশি হবে, ভালো ফ্রেম তো।
100 কেজি যাবে? আচ্ছা দর্শক 100 কেজি যাবে গোশ হলে। তারপরে এদিকে আরেকটা ফ্রেম আছে, শুকনার আরেকটা ফ্রেম, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত, 6 দাঁত,
আচ্ছা এটা বর্তমান ওজন কতটুকু আছে?
ওরকম 50-55 কেজি।
50-55 কেজি আছে। দাম চাচ্ছেন কত?
দাম ওই একই রেট নেব, 32, শুধু আপনার জন্য 32 একদম।
কত? একদম 32। দাম যা চাইন চান 32।
সান 32, 37, 38, 37, 35 না, না ওকে তো কথা 32।
ভাই 31 করা যাবে না? 31, 32,
আপনি যখন বলছেন আপনার সম্মানে 500 কম, 31.5।
সাড়ে, আচ্ছা 31, 500 টাকা কিছু হবে না, 31।
আর যান 31, 31।
দর্শক 31,000 টাকায় শুকনা ফ্রেম, এটা 32। ভাই এটা মাংস হলে কতটুকু হতে পারে?
100 কেজি করে ওজন হবে, 100 কেজি হবে।
100 কেজি করে হবে। এটা 31, এটা 32। আজকে পানির রেট নাকি ভাই?
পানির দাম দেবো আজকে।
পানির দাম। তার
এসব করে তো কয়দিন পরে কিনা লাগবে, 42, 38, 40 কিনা লাগবে, এই বাদ
এখনো হাটে প্রায়, হাটে কিনতে গেলে ভাই এটা প্রায় 40-এর কাছাকাছি, 38 কিনা লাগবে, তারপর আবার খরচা আছে।
কাছাকাছি কিনা লাগবে, তারপর খরচা আছে।
কিন্তু বাড়িতে কিন্তু কিনলে অনেকটা খরচ কমায়, লাভও মনে করেন আপনি যখন 10 পিস গরু বিক্রি করবেন তখন কিন্তু 1000 টাকা করে 10,000 টাকা লাভ হলে দেবে।
আর একটা কুড়া আছে, একটা 10,000 টাকা লাভ হচ্ছে, ঠিক ঠিক।
কিন্তু হাটে যখন একটা গরু কিনতে গেলে একজন ব্যাপারী কিন্তু 3,000 4,000 টাকা নিচে লাভ করে না, খরচা আছে, বিভিন্ন ঝামেলা আছে।
তারপর আটের খরচা আছে, দালাল ফালাল আছে, বিভিন্ন ঝামেলা আছে। এটা ফ্রিজিয়ানের কুরাস আছে, এই দেখেন 4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা ভাই এটা কুরাসটার বয়স কেমন আছে? 4 দাঁত। ওজন বর্তমান কতটুকু আছে?
বর্তমানে ওজন 1.5 মণ আছে।
1.5 মণ।
হ্যাঁ, দাম চাচ্ছি 46,
কেমন দাম চাচ্ছেন এটা? বিক্রি দাম কত?
বিক্রি দাম চাইছি 43, 43।
43। একটু কমাই দেন ভাই, 40 ভেঙে বলে দেন।
চলে ভাই 500 কম, 39,500।
কত? 39,500। 38 করা যাবে না ভাই?
39 করেন, 39, 39।
একদম 39। দর্শক 39,000 টাকা কুরাস শুকনা ফ্রেম, কত 1 কেজি দুধ খাওয়া যাবে।
এখনো দুধ খাতে পারবে 1 কেজি বাচ্চা ছাড়া।
আর এটা যদি মাংস হয়ে যায় তা কতটুকু হতে পারে ভাই?
মাংস হয়ে গেলে এগুলো হবে 3 মণ ওজন, 3 মণ ওজন হবে।
3 মণ ওজন। তা আজকে টোটাল কত পিস গরু দেখলাম ভাই?
আজকে 8 পিস।
8 পিস দেখলাম টোটাল,
আপনি দেখেন 4টে বাচ্চা দেখলাম।
4টে বাচ্চা দেখলাম।
জি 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 জি।
তো ভাই এই আপনার 8 পিস গরু যদি কোনো দর্শক নিতে চায় তাদের জন্য আজকে কি ছাড় দিচ্ছেন বলেন?
তাদের জন্য যা হোক একটা গিফট ওই লোকে দেবো আমি, যদি 8 পিস গরু কেউ ধরে নেই একসাথে, যদি 8 পিস নেই দেবো, ছোটোখাটো গিফট দেবো না, যা হোক তার সন্তোষজনক করে দেবো, একটা গিফট তারা দেবো।
একসাথে নেই, কি গিফট দেবেন বলেন তো ভাই? সন্তোষজনক একটা গিফট দেবেন। আচ্ছা দেখেন যেন আবার যেন একদম, হ্যাঁ দর্শক আজকে একটা গিফট ভাই রাখতেছে কিন্তু সেটা প্রকাশ করতেছে না, তো সে কিন্তু খুশি হবে এরকম গিফট দেবেন,
না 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 না, একলে কমে দেবো না, একলে অসম্মানী গিফট দেবো না, আর যা হোক দেবো তারে, সে খুশি করবো তারে আমি।
মানে ভিআইপি কোয়ালিটির একটা গিফট দেবেন। হ্যাঁ আচ্ছা যাক। তো দর্শক আমরা দেখলাম ভাইয়ের গরুগুলো। এবার হচ্ছে ঢাকা আশুলিয়া থেকে আমার কিছু ভাই আসছে, 4টি গরু নিল। ভাইদের সাথে একটু কথা বলি না।
জি
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
ভাই আপনার নাম পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আচ্ছা
আমি আশুলিয়া সাভার বিকেএসপি জিরানি বাজার থেকে আসছি।
আচ্ছা, সেই সাভার আশুলিয়া থেকে এখানে চলে আসলেন গরু কিনতে।
আপনার ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
তো ভিডিওতে আপনি নিশ্চয়ই শখের বসে আসছেন না? কত দূর থেকে তো একটা মানুষ এখানে আসে।
না, শখের বসে বলতে আমি চাইতেছি গরুর খামার করতে, মানে এই সুবাদে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে আসলেন এখানে, তো কেমন মনে হলো দামের যে ভিডিওতে যে দামটা দেখাই আমরা সেরকম দাম কি পাওয়া গেছে?
শিকার অনেক কিছুই আছে, নতুন আমি এই আর না। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি ভাই, অনেকে দূর দূরান্ত থেকে যারা আসে এরা চিন্তা করে কি যে এই ভিডিওতে দেখে প্রতারণা করে আমাদেরকে নিয়ে যায় আবার টাকা পয়সা রেখে দেয় কিনা, এরকম কোনো কিছু পাইছেন কিনা আপনি?
এরকম কোনো কিছু পাই নাই। তারপর একটা কথা বলি, আমার রিজিকের মালিক উপরওয়ালা, ঠিক আছে?
জি জি জি।
আমি ওইটা নিয়ে কোনো প্যারাই নেই না, কারা কি করবে
তো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই যে ফখরুল ভাই বা বাসার ভাই, আমাদের ব্যবহার বা আপনাদের সাথে কথাবার্তা শুনে আপনার কি মনে হয়েছে বলেন?
না। হ্যাঁ, ফখরুল ভাই, তারপরে যে বাসার ভাই, এরা আসলে অরিজিনালি ভালো লোক। বাসার ভাইয়ের অনেক বড় একটা খামার দেখলাম, বড় একজন ব্যবসায়ী, ঠিক আছে?
জি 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 জি।
একার কাছে আসলে অনেক গরু পাওয়া যায় দেখলাম।
বাসার ভাইয়ের ব্যবহার তো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো।
আচ্ছা, আর এই যে গরুগুলা নিছেন, দাম যে দাম বলেছে সেই দামে নিছে না?
ওই হ্যাঁ ঠিক আছে।
কোনো জোর জুলুম কোনো কিছু তো করি নাই ভাই?
না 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 না।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি কোনো আপনার মতো কেউ আসতে চায় তারা কি নির্দ্বিধায় আসতে পারবে ভাই? হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নাই, আসতে পারবে।
আচ্ছা, আপনি যে গরু নিছেন কয় পিস? এই একটা নিছেন, ওই একটা নিছেন, এই একটা, মোট হচ্ছে গাভী বাচ্চা সহ 8 পিস, তাই তো?
টোটালে 8 পিস। হ্যাঁ,
এটা কত দিয়ে নিলেন ভাই?
এটা 36।
36,000। বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা সহ এই গাভী 36,000 টাকায় নিছেন।
হ্যাঁ,
এই দেখেন আমরা দর্শক 36,000 টাকায় যে গাভী বাচ্চা বলি, এই দেখেন ভাই কিন্তু পাইয়ে গেছে 36,000 টাকায় গাভী বাচ্চা নিছেন না ভাই? তারপরে এদিকে ষাঁড় বাচ্চা সহ এটা কত নিলেন?
এর সেম রেট, এই তিনটা সেম রেট। ওইটা
মানে এইটাও 36, ষাঁড় বাচ্চা সহ এটা।
হ্যাঁ, ওইটা
দেখেন দর্শক আকর্ষণীয় অফার। ভাই এটা দাঁতে কয়খান?
এটা 6 দাঁত, নতুন গরু।
6 দাঁত, মানে নতুন গরু। নতুন গরু দেখেন পেয়ে গেছে একেবারে ষাঁড় বাছুর সহ 36,000 টাকায়। তারপরে এই যে এইদিকে এটা এটা কত ভাই? 36।
36।
বাচ্চা কি বাচ্চা?
ওটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সহ এটা 36,000 টাকা না?
জি জি।
দেখেন দর্শক, 36,000 টাকায় যে পাওয়া যায় না তার প্রমাণ এটা। পরে এদিকে একটা বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর এই গাভী কত দিলেন এটা? এটা কত দিচ্ছেন ভাই?
এটা কত হলো? 47 ধরছেন নাকি?
ও তো পড়িনি কম।
ভাইজান এইটা তাহলে কত নিলেন?
45।
45। তো মোটামুটি এই 4 পিস গরু নিয়ে কি আপনি সন্তুষ্ট?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন দূর দূরান্ত থেকে অনেকেই আসতেছে, গরুগুলো নিচ্ছে, তারাও কিন্তু এখান থেকে গরু কম দামে নিতে পারতেছে এবং গরু নিয়ে তারা স্যাটিসফাই। তো যারা নিতে চান আপনারা কিন্তু আসতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে বাশার ভাইয়ের নাম্বার, নাম্বার থেকে সরাসরি আপনারা কল করে তার সাথে যোগাযোগ করে চলে আসবেন তার বাড়ি। ভাই আপনার ফোন নাম্বার ঠিকানা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01940523252।
জি।
ঠিকানা হচ্ছে সাদাল বাজার, বটিয়াঘাটা, খুলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
আর আপনার কাছে কল করলে তো আপনি বলে দেবেন।
হ্যাঁ, বলে দেবো।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ।